তাকে সমাজের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করবেন আপনি? উচ্চবিত্ত নিশ্চয়ই। চমকটা হলো, যার কথা বলা হচ্ছে তিনি ডাক্তারও নন, ব্যবসায়ীও নন, স্রেফ একজন পথের ভিখারি। আয় মন্ত্রীর চেয়েও বেশি। তিনি মাসে পঁচাত্তর হাজার টাকা রোজগার করেন এবং যার ফ্ল্যাটের দাম আশি লক্ষ টাকা। ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের ভরত জৈন এমনই এক সম্পদশালী ভিক্ষুক, যিনি দুই ছেলে, বাবা আর ভাইকে নিয়ে মুম্বাইয়ের যে ফ্ল্যাটটিতে থাকেন তার দাম আশি লাখ ভারতীয় রুপি। রোজ ছত্রপতি শিবাজি টার্মিনাস বা আজাদ ময়দানে আট থেকে দশ ঘন্টা ভিক্ষা করে আয় করেন আড়াই হাজার রুপির মতো। সেই হিসেবে মাস শেষে তার আয় দাঁড়ায় যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর বেতনের চেয়ে বেশি, পঁচাত্তর হাজার রুপি। এখানেই শেষ নয়, তার একটি দোকান ঘরও রয়েছে, যা থেকে মাসে ভাড়া বাবদ আসে দশ হাজার রুপি করে। ভারতের দুই ছেলের বড়টি দ্বাদশ শ্রেণীতে আর ছোটটি দশম শ্রেণীতে পড়ছে। সারা ভারত খুঁজে ভরতের মতো ধনী ভিক্ষুক আর মেলে না, তাই বলা হচ্ছে ভরতই ভারতের সবচেয়ে ধনী ভিক্ষুক। এ তালিকায় আরও আছেন সারভাতিয়া দেবী। পাটনায় আলিশান ফ্ল্যাটে থাকেন, মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিয়েছেন, বছরে ছত্রিশ হাজার রুপি ইন্স্যুরেন্স প্রিমিয়াম দেন আর ভিক্ষাটা করেন ট্রেনে চেপে। তার মতে এর মজাই আলাদা, বিনা টিকিটে দেশের যে কোনো জায়গায় চলে যেতে পারেন। সারভাতিয়াকে বলা হচ্ছে ভারতের সবচেয়ে বিখ্যাত নারী ভিক্ষুক। সম্প্রতি এক জরিপে উঠে এসেছে ভারতের ভিক্ষাবৃত্তির আয় ভিক্ষুকদের এসব চমকপ্রদ তথ্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।